রুডি কুন্তলার সাথে কথা বলার সময় দীপালি সেজে থাকা দীপা রুডিকে হাতে নাতে ধরে ফেললে। হ্যাঁ দর্শক, এটাই দেখতে চলেছেন আজকের পর্বে। এজন্য বিস্তারিত সবকিছু জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ছদ্মবেশী রুডি রুমের মধ্যে আশ্রয় পাওয়া মাত্রই সে সোনাকে নিয়ে ভাবে যে আমি সোনাকে কত সুন্দর করে জড়িয়ে ধরেছিলাম, ওই কাজের মেয়ে দীপালি তো তা তা দীর্ঘ হতে দিল না। আসলে কাজের মেয়ে এত বুদ্ধিমান হয় কি করে, আমাকে যে করে হোক দীপালিকে দেখতে হবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই রুডি সূর্যকে ইমোশনাল কথা বললে সূর্য তখন রুডিকে ধন্যবাদ জানায়, কারণ রুডি তো বাড়ির অনেককে কাপড় চোপড় গিফটও করেছে। এরপর আমরা আবারও রান্না করে দীপালিকে দেখতে পাই। সেখানে উর্মি এসে দীপালিকে বলে, আচ্ছা দীপালি বল, তুই না আমাকে একটা ওষুধের কথা বলেছিলি, সেই ওষুধটা কি আমাকে এনে দিতে পারবি? দীপালি তখন বলে, আসলে আমি তো ওষুধের কথা বলেছিলাম, কিন্তু তোমাকে তো এটাও বলেছি আমার বাড়িতে এখন আমার জমি জমাগুলো নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে আছি, আর তুই তো আমাকে আমার বাড়িতেও যাইতে দেস না, আর আমি যদি বাড়িতে যাই বা কোনো জায়গায় যাই তাহলে তোরা আমাকে সন্দেহ করতে শুরু করে দেস, আমি কোথায় যাই এটা সবকিছু জবাবদিহি করতে হয়। আচ্ছা ঠিক আছে, আমি ওষুধটা এনে দিব। এরপরের দৃশ্যে আমরা আবারও রুডিকে দেখতে পাই, যে কিনা সোনার সাথে থাকার জন্য সোনাকে বললে সোনা তখন রুডিকে বলে না কোনো সমস্যা নেই। এরপর দীপা দূর থেকে এই বিষয়টা নিয়ে ভাবতে লাগে, না এটা তো আমার সুবিধার মনে হচ্ছে না, একে আমাকে দেখতে হবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই খাবার টেবিলে সবাই খেতে বসছে। খাওয়ার সময় রুডি তখন আবার তরকারি চায়। দীপা তখন ভাবে আরে এটাই তো আমার সুযোগ। এরপর শ্রদ্ধা ইচ্ছাকৃতভাবে তরকারি ঝোল রুডির পায়ের মধ্যে ফেলে দেয়। গরম ঝোল রুডির রুডির পায়ে পড়লে রুডি চিল্লিয়ে ওঠে, যার কারণে বাড়ির সকলে অবাক হয়। কারণ হচ্ছে রুডি এত বয়স্ক মহিলা হওয়া সত্ত্বেও কেন কেন এক ছেলের কণ্ঠ আসলো। সেই মুহূর্তে রুডি নিজেকে সামলিয়ে আবারও স্বাভাবিক হয়ে মেয়ের কণ্ঠে কথা বলে। এ কারণে দীপাকে ক্ষমা চাইতে বললে দীপা তখন রুডির পা ধরে ক্ষমা চাইতে যায়। সেই মুহূর্তে রুডি পা দেখে দীপা বলে, এ তো কোনোভাবেই কোনো মেয়ের পা মনে হচ্ছে না, এ তো কোনো ছেলের পা, এটা কি তাহলে রুডি নাকি অন্য কেউ? আমাকে যে করে হোক সোনার সাথে থাকা আটকাতে হবে। সেই মুহূর্তে রুডি সকলকে বলে, আমার ঘুম পাচ্ছে সোনা, তুমি চলো আমরা ঘুমাতে যাই। সেই মুহূর্তে সোনাও বলে, হ্যাঁ আমারও অনেক খুব ঘুম পাচ্ছে, চলো ঘুমাতে যাই। তখনই দীপা বলে, এখন তাহলে কি করি, আমাকে যে করে হোক আটকাতে হবে। সেই মুহূর্তে আমরা দেখতে পাই দীপা তো রূপার কাছে গিয়ে সবকিছু খুলে বলেছে, যার কারণে রূপা এবং কৃষ্ণ দুজনেই অনেক তর্ক তর্ক করে। সোনা তো বাইরে থেকে সবকিছু শুনছিল। এরপর কৃষ্ণ এবং রূপা দুজনেই তর্কাতর্কি করতে করতে একটা পর্যায়ে সোনা রুমে চলে যায়। রূপা তখন সোনাকে গিয়ে বলে, আমি কোনোভাবেই এই কৃষ্ণর সাথে থাকতে পারবো না। কৃষ্ণ তখন বলে, দেখো সোনা, আমি কোনোভাবেই এই রূপার সাথে থাকতে পারবো না। সেই মুহূর্তে সূর্য দৌড়ে এসে সোনাকে বলে, সোনা কি হয়েছে এখানে, আমি তো চিল্লে চিল্লের আওয়াজ পেলাম। সূর্য রুডিকে দেখিয়ে দিয়ে বলে, এই মহিলাই হয়তোবা তোকে ডিস্টার্ব করছে তাই না? এরপর সূর্য রুডিকে উড়াধুরা মারতে লাগে। সকলেই তখন সূর্যকে আটকায় এবং দীপা তখন রূপা এবং সোনাকে এক রুমে রেখে রুডিকে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর সোনা এবং রূপা দুই বোনে দুজনকে জড়িয়ে ধরে। এমনটাই ঘটেছে আজকের পর্বে। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।